সময় কত মিনিট আছে রে? আচ্ছা, দশ মিনিটের মধ্যে এটা কাটা যায় কিনা দেখি। দেখো, এরপর আমরা দেখবো সংঘর্ষ। এই সংঘর্ষ না ঘর্ষণ রে? ঘর্ষণ, দেখো কথা তুমি দেখে ঘর্ষণ। ঘর্ষণটা কি বলতো? একটু চুপ থাক। ঘর্ষণটা কি? এই যে খেয়াল কর, আমরা এ বলিস না, এই গায়ে ঘষা দিস না, গায়ে ঘষা দিস না, টাচ করিস না, টাচ করলে কি ফায়ার হবে, ঠিক আছে? তাহলে এখানে ব্যাপারটা কি বলতো, মানে একটা তল আর একটা তলকে কি করবে? ঘষা দিয়ে যাবে। আমরা বাংলায় নরমালি যেটা বলি, কি দেবে? ঘষা দিবে না? তাহলে একটা তল যদি আর একটা তলকে ঘষা দেয় তখন কি করবি? তখন সেটাকে বলে ঘর্ষণ। আমরা বলি না ঘর্ষণ, বলে না, আমরা ঘষা বলে কিনা বল আগে দেখ, ঘষা করি না, ঘষা দিস না, মানে একটা তল আর একটা তল কি করে? ঘষা দেয়, তাই না? মানে স্পর্শ করে, কি করে? স্পর্শ করে, স্পর্শ করে কি করার চেষ্টা করে বলতো? পিছলিয়ে যাওয়ার চেষ্টা করে। এইভাবে এইভাবে যাওয়ার চেষ্টা করে না? এটাকে বলা হয় পিছলানো না? পিছলানো কি দেয়? তাহলে একটা তল আর একটা তলের উপর পিছলিয়ে চেষ্টা করে, তাই না? এই জন্য আমরা বলি ঘষা দিস না, কি দিস না? ঘষা দিস না, এরভাবে বলি না? তাহলে এখান থেকে আমরা ঘর্ষণ কথাটা যদি একটু বোঝানোর চেষ্টা করি ভালোভাবে, ঘর্ষণ কি হচ্ছে কি, একটা তল আর একটা তলের উপর যখন চলার চেষ্টা করে, কি করে? চলার চেষ্টা করে। চলাটা বিভিন্ন ভাবে হইতে পারে, বিভিন্ন ভাবে হইতে পারে। তাহলে আমরা যদি বলি ঘর্ষণ জিনিসটা হচ্ছে কি, একটি তল কি করবে বলতো? একটি তল অন্য একটি তলের সাথে কি করবে বলতো? একটি তল অন্য একটি অন্য একটি তলের সাথে কি করবে বলতো? যদি যদি চলার চেষ্টা করে, কি করে বলতো? তাকে ঘর্ষণ বলে। এই কি এদিকে দেখো, কি বললাম? একটা তল অন্য একটি তলের উপর যদি কি করে বলতো? একটি তলের উপর তলের উপর যদি কি করে বলতো? চলার চেষ্টা করে, তাকে কি বলা হয়? ঘর্ষণ বলা হয় না? তাহলে এখানে খেয়াল করে দাও, এইখানে তোমার যদি একটা বাক্স রাখে দাও, বাক্স, তাহলে এটাকে যদি টান দাও, এই বাক্সটা এই মানে টেবিলের উপর দিয়ে মানে কি করবে? এইভাবে চলার চেষ্টা করবে না? তাহলে বাক্সের নিজস্ব একটা তল আছে, টেবিলের একটা তল আছে, তাহলে টেবিলের উপরে বাক্স আছে না? তাহলে বাক্সকে টান দিলে কি করবে? চলবে না? তাহলে এর ফলে কি হবে? একটা তলের উপর দিয়ে আরেকটা তল চলার চেষ্টা করতেছে না? এই চলার চেষ্টাটাই হচ্ছে ঘর্ষণ। চলার চেষ্টাটা হচ্ছে কি? ঘর্ষণ।
এই যে আমি বললাম না, চলার কথাটা বললাম না, এই চলাটা বিভিন্ন ভাবে হতে পারে। কিভাবে হতে পারে? বিভিন্ন ভাবে। এখন এখন কি করতে পারে? তলটা কি তলের তলটা কি হচ্ছে? তলটার উপর তলটা পিছলাই যাচ্ছে না? তল কি মুভ করতেছে এইভাবে? তল তলের জায়গায় এসে কি স্লাইড করতেছে না? স্লাইড করে যাচ্ছে না? তাহলে মানে এখানে দেখো, তাহলে চলাটা একরকম ভাবে যদি পিছলায় যায়, কি যায়? পিছলায়, পিছলায় যায়, তাই না? এটাকে আমরা ইংলিশে স্লাইড বলি না? স্লাইড করে গেল, কি করে গেল? স্লাইড করে গেল বা পিছলিয়ে গেল না? আর যদি একটা তল আরেকটা তলের সাথে পিছলিয়ে যায়, কি যায় বলতো? পিছলিয়ে যায়, তাই না? এই আমি ভালো করে পিছলিয়ে, তাই না? পিছলিয়ে যায়, তখন একটা নাম হতে পারে, তখন একটা ঘর্ষণের একটা নাম হতে পারে। তখন সেই ধরনের ঘর্ষণকে কি ঘর্ষণ বলা হবে জানিস? বিসর্প ঘর্ষণ বা পিছলানো ঘর্ষণ। বিসর্প ঘর্ষণ বা পিছলানো ঘর্ষণ। ওখানে কিন্তু দেখো ঘর্ষণের প্রকারভেদটা তোমাদের কিন্তু আমি কিন্তু অন্যভাবে দেখাচ্ছি। বিসর্প ঘর্ষণ বা পিছলানো ঘর্ষণ আমি আলাদা করে ভাগ করে করাচ্ছি না, মানে চলার উপর বেস করে ঘর্ষণটাকে ভাগ করে দেয়। এদিকে দেখ, এখন দেখ আমি বললাম যে তলগুলো কিভাবে চলতে পারে, এক পিছলিয়ে যেতে পারে না, যদি পিছলিয়ে যায় তখন সে ঘর্ষণটাকে কি ঘর্ষণ বলা হবে? বিসর্প ঘর্ষণ। কি ঘর্ষণ? বিসর্প ঘর্ষণ। এবং ওই তলটা যদি কি হয় বলতো, গড়িয়ে চলার চেষ্টা করতে পারে না। এখন কি করলাম আমি, এভাবে পাটা এভাবে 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 টান দিলাম না, টান না দিয়ে আমি এবার এভাবে এভাবে গড়াগড়ি করে যাচ্ছি। মনে করে এই যে এই যে এই যে এভাবে কি গড়িয়ে যাচ্ছে না, আমার মাথাটা যাচ্ছে না। তাহলে চলতে পারে কিভাবে? একটা তল আর একটা তলের সাথে কিভাবে চলতে পারে? হয় পিছলিয়ে চলবে, না হয় গোড়া গড়া দিবে। কি দিবে? গোড়া দিবে। তাহলে দুই ভাবে করতে পারে না, কয় ভাবে করতে পারবে? দুই ভাবে। এক পিছলিয়ে যাইতে পারবে, আর না হয় গড়া দিতে হবে, নাকি গড়িয়ে গড়িয়ে যাইতে হবে, তাই না? এই দুই ভাবে তো চলতে পারবে, তাই না? তাহলে এখন যদি ওই তলটা অন্য একটা তলের সাথে কি হয় বলতো, গড়িয়ে চলার চেষ্টা করে, কিভাবে? গড়িয়ে গড়িয়ে যদি চলার চেষ্টা করে তখন একটা নাম হবে না, গড়িয়ে চলার চেষ্টা করলে, গড়িয়ে চলার চেষ্টা করলে তাকে কি ঘর্ষণ বলা যাবে বলো? এটা মানে পিছলিয়ে চলার চেষ্টা করলে বিসর্প ঘর্ষণ বললাম, আর গড়িয়ে চলার চেষ্টা করলে তাকে কি হবে? ঘোরা মানে কি আবর্তন না, মানে ঘুরে না, আবর্তন মানে কি ঘোরা, আবর্তন মানে কি ঘোরা। তাহলে আবর্তন থেকে কি আসছে? আবর্তন। তাহলে এই ঘর্ষণের নাম কি হবে বলো? তোমরা এক একটা করে বিজ্ঞানী দেই, তোমরা এভাবে নিজে দিবা আর নাম দিবা আবর্ত ঘর্ষণ। কথাটা বলা গেছে? দেখো তো কথা থেকে কাজের নাম দেওয়া যাচ্ছে না এখান থেকে, তাহলে আমরা উল্টা করে না আসে আমরা অন্যভাবে ঢোকার চেষ্টা করতেছি, ঠিক আছে? আমরা আমরা ঘর্ষণ এটা ঘর্ষণ এই বলে, ঠিক আছে? এটা দুই প্রকার, এটা নাও এটা নাও, এই ঘর্ষণ হলে পিছলিয়ে যাবে, এই ঘর্ষণ হলে ঘুরিয়ে যাবে। আমি না করে আমরা পেছন দিয়ে ঢুকতেছি, ঠিক আছে? সবাই প্রকারভেদ দিয়ে যায়, আমি উল্টা দিক দিয়ে আসছি, ঠিক আছে? আমি বললাম যে চল আর একটা দল চলার চেষ্টা করে, হ্যাঁ চলার চেষ্টা হয় কি উপায় হবে, এক পিছলিয়ে আর একটা ঘুরিয়ে। যদি পিছলিয়ে কখনো যদি চল তখন তাকে বিসর্প ঘর্ষণ বলা যাবে, আর ঘুরিয়ে চলার চেষ্টা করে তখন তাকে কি বলা হবে? আবর্ত ঘর্ষণ বলা হবে। কথাটা বুঝছিস? এখন বলতো ঘর্ষণ তাহলে কয় প্রকার? এখন ঘর্ষণ কয় প্রকার হবে?
ঘর্ষণ কয় ধরনের হবে? দুই ধরনের। এক বিসর্প ঘর্ষণ, দুই আবর্ত ঘর্ষণ। কথা ক্লিয়ার বোঝা গেছে?
স্যার।
এক কথা বোঝা গেছে?
জি স্যার।
তাহলে না বলে আমি বোঝাই নিয়ে দুই প্রকার আলাদা করে দিলাম না, এটা ভালো লাগলো না ওইভাবে বললে ভালো লাগতো?
জি স্যার। এটা ভালো লাগছে।
বুঝো, এইভাবে বলে ভালো লাগতো না ওইভাবে বললে ভালো লাগতো? আমরা এই চলাটাকে ভাগ করলাম কিভাবে চলতে পারে, এর তো বাইরে হয় উড়িয়ে উড়ে যাবে না চলিয়ে যাবে, তাই না? তাহলে আমরা নর্মালি ভাবে পিছলিয়ে যাইতে পারে আর না গড়িয়ে যাইতে পারে, তাই না? একটা তলের উপর অন্য একটা বস্তু, আর যদি পিছলিয়ে যায় তাকে বিসর্প ঘর্ষণ বলা যাবে, আর যদি গড়িয়ে যায় সেটাকে আবর্ত ঘর্ষণ বলা যাবে। কথা ক্লিয়ার? তাহলে ঘর্ষণ কয় প্রকার? কয় প্রকার?
দুই প্রকার।
কয় প্রকার?
দুই প্রকার।
কি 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 কি? কথা ক্লিয়ার? বিসর্প ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ। এখন আমরা আবর্ত নিয়ে পড়বো। কিভাবে পড়বো? আবর্ত নিয়ে পড়বো। কিভাবে পড়বো? আবর্ত। আবর্ত আবার আবার কি আছে দেখো, যে বস্তুটা আবর্তন মানে ঘুরবে, গড়ায় যাবে, তাই না? যে বস্তুটা গড়ায় যাবে এটার আবার কি হয় থাকবে দেখতো। এখন এই যে আমার মার্কারটা, এখানে আমার আমাদের কি আছে? স্থির আছে না? এখানে স্থির আছে কিনা?
জি স্যার।
এখন এর পর তো গড়ানো চলার চেষ্টা করবে। দেখো তো, যে বস্তুটা যে বস্তুটা মানে গড়িয়ে চলবে তার বস্তুর অবস্থান কয় ধরনের হয় বলো?
জি স্যার।
কয় ধরনের হয়? দুই ধরনের হয় না? একটা কি স্থির আর একটা একটা স্থির আর একটা কি? তাহলে আমরা আবর্ত ঘর্ষণের একটু সংজ্ঞাটা দেই। যদি কোনো বস্তু যদি কোনো বস্তু কি বলতো ঘুরিয়ে ঘুরিয়ে চলার চেষ্টা করে, নাকি একটি দল অন্য একটি দলের উপর যদি কি করে বলতো ঘুরিয়ে চলার চেষ্টা করে, তাহলে এখানে সংজ্ঞাটা কি আছে বলতো? সংজ্ঞায় কি বলা আছে? এই কথা। আচ্ছা, তাহলে ওটা কি সংজ্ঞা দিব? লিখে দিব? তাহলে লিখে দে। আবর্ত ঘর্ষণটা কি বলতো? একটি বস্তু একটি বস্তু যখন অন্য একটি বস্তুর উপর কি হবে বলতো? বস্তুর উপর কিভাবে চলবে বলতো? ঘুরিয়ে চলার চেষ্টা করবে, তাকে কি বলা হবে বলো? আবর্ত ঘর্ষণ বলা যাবে না?
জি স্যার।
এখন আমরা খেয়াল করে দেখো, বস্তুর অবস্থানকে কয় ভাগে ভাগ করা হয় বলো? দুই না, একটা হলো স্থির আর একটা কি বলতো?
একটা গতি। গতি।
গতি কিনা বলো? এখন স্থির অবস্থানের জন্য যে ঘর্ষণ তৈরি হবে, স্থির অবস্থানের জন্য কি হবে? যে ঘর্ষণ তৈরি হবে সেটাকে কি ঘর্ষণ বলবো? স্থিতি ঘর্ষণ। কি ঘর্ষণ? স্থিতি ঘর্ষণ।
আর গতিশীল থাকার কারণে যে ঘর্ষণ তৈরি হবে সেটা কি ঘর্ষণ বলা হবে বলো? গতি ঘর্ষণ না? আর স্থিতি ঘর্ষণ কি আর গতি ঘর্ষণটা কি? এই বিল্ডিংটা আছে না, এই বিল্ডিংটা আছে না, এই একটা বেসমেন্টের উপর দাঁড়ায় আছে কিনা বলো?
হ্যাঁ।
আছে কিনা? আটকায় আছে কিনা? তাহলে পিছলে যেত না, যাইতো না?
হ্যাঁ।
খেয়াল করে দেখতো, এই যে এইটা খেয়াল করে দেখ, এই যে বস্তুটা মার্কারটা এখানে আসে না, এইভাবে একটু খেলা দিচ্ছি না, আর বেশি খেলা এটা তো পড়ে যাবে নাকি? আটকায় আছে না? আটকায় আছে না? কেউ কেউ তাকে আটকায় ধরে রাখে নাই, তাহলে এই তলটা এই তলটা কি করছে? আটকায় ধরে রাখছে কিনা? তাহলে এখন বল এখানে কি ঘর্ষণ কাজ করতেছে?
স্থিতি।
কি ঘর্ষণ কাজ করতেছে?
স্থিতি ঘর্ষণ।
আমি একটু আর একটু বেশি করি তাহলে কি হবে দেখো, এটা কি হবে?
গতি ঘর্ষণ।
এই যে গড়ে গেল না, বেশি করলে কি হবে? গড়াতে যাবে। অবশ্যই তার একটা সীমা থাকবে, কি থাকবে? এই যে স্থির ঘর্ষণটা আছে না, এখন দেখ এখানে খেয়াল করে দেখ, এখানে আবার আরো অনেক কিছু শিখাবো। দেখ এখানে দেখ বস্তুটা এইভাবে আছে কিনা বল, আছে কি? আর একটু বেশি বাড়ালে কি হচ্ছে? পড়ে যাচ্ছে না? এখন যে সর্বোচ্চ যে স্থিতি ঘর্ষণ কি, মানে বস্তুটাকে আমি দেখ আবার বলি, আবার বলি দেখ, আবার বলি, এখানে স্থির আছে কিনা মার্কারটা কি আছে? স্থির আছে। তখন এই ঘর্ষণটাকে আমরা কি ঘর্ষণ বলতেছি?
স্থিতি ঘর্ষণ।
এর একটা সর্বোচ্চ সীমা আছে না, যে পর্যন্ত পড়াবে না স্থিতি ঘর্ষণের কাজ করবে না নাকি? এখন আগে দেখ এই পর্যন্ত এটা কি, এটা কিন্তু সর্বোচ্চ মানে পর্যন্ত আছে মনে হয় নাকি? এরপরে গেলে কি, এরপরে গেলে মানে এটা পড়ে যাবে তাই না? ধরে নিলাম এরপর গেলে কি হবে দেখো তো, এরপর এরপর গেলে কি হবে? এরপরে তার উপক্রম কিন্তু হচ্ছে তাই না? স্থিতি ঘর্ষণ এটা সর্বোচ্চ মান না? স্থিতি ঘর্ষণের সর্বোচ্চ মান না? আমরা এই জিনিসটা সর্বোচ্চ মানটা পরে আসতেছি। দেখো স্থিতি ঘর্ষণ জিনিসটা হচ্ছে কি, একটা একটা স্থিতিশীল বস্তু যদি কি করে বলতো, যতক্ষণ না পর্যন্ত স্থির থাকবে, যতক্ষণ পর্যন্ত ততক্ষণ ততক্ষণ পর্যন্ত যে ঘর্ষণ বল, যে ঘর্ষণ ক্রিয়া করবে, ততক্ষণ পর্যন্ত যে ঘর্ষণ ক্রিয়া করবে। দেখো তাহলে আমি বইয়ের উপর মার্কারটা রাখলাম না, যতক্ষণ স্থির থাকবে ততক্ষণ কি হবে? ঘর্ষণ ক্রিয়া করবে না, তখন ওই ঘর্ষণকে কি ঘর্ষণ বলা হবে? স্থিতি ঘর্ষণ। যতক্ষণ সে ওইভাবে স্থির থাকবে বা স্থির থাকতে পারবে ততক্ষণ পর্যন্ত যে ঘর্ষণ ক্রিয়া করবে, ততক্ষণ পর্যন্ত কি করবে বলতো? যে ঘর্ষণ ক্রিয়া করবে তাকে কি ঘর্ষণ বলা হবে? স্থিতি ঘর্ষণ। তাহলে সংজ্ঞাটা বলতে এখান থেকে, তাহলে আমি যতক্ষণ পর্যন্ত এভাবে রাখছি ততক্ষণ পর্যন্ত মার্কারটা এভাবে ছিল কিনা বলো। তাহলে আমরা এইভাবে বলতে পারি না, এইভাবে বলতে পারি, স্থিতি ঘর্ষণ সংজ্ঞাটা এইভাবে বলতে পারি কিনা বলতে। পর্যন্ত মানে নাকি রে?
সময় কতটুকু আছে আর? এই সময় কতটুকু আছে? হ্যাঁ শেষ। তাহলে এটা দিয়ে আমরা শেষ করে দেই, এই দুটো দিয়ে শেষ করে দেই, ঠিক আছে? কালকে আমরা এই টান দিই। দেখো স্থিতি ঘর্ষণ কি বললাম বলো তো? এই এদিকে তাকাও, মানে একটা বস্তু যতক্ষণ পর্যন্ত স্থির থাকবে, যতক্ষণ পর্যন্ত স্থির থাকবে, তাহলে ওইখানে ওইখানে ততক্ষণ পর্যন্ত একটা ঘর্ষণ ক্রিয়া করবে না, যে ঘর্ষণ ক্রিয়া করবে না, তাহলে যে ঘর্ষণ ক্রিয়া করে তাকে কি ঘর্ষণ বলা হবে? স্থির বস্তুর উপর অবশ্যই স্থির ঘর্ষণ ক্রিয়া করবে, ওখানে তার গতিশীল ঘর্ষণ ক্রিয়া করবে না, তাই নাকি? স্থির বস্তুর উপর যে ঘর্ষণ ক্রিয়া করে তাকে কি বলা হবে? স্থিতি ঘর্ষণ। আর স্থিতি ঘর্ষণের একটা সর্বোচ্চ মান আছে না, যে মান পর্যন্ত স্থির থাকতে পারে, যে মান পর্যন্ত কি করতে পারে, এরপর কি আর স্থির থাকা সম্ভব হয়? এরপর কি স্থির থাকা সম্ভব হয়? সম্ভব হয় না। তাহলে স্থিতি ঘর্ষণের সর্বোচ্চ মানকে তাহলে কি বলা হবে? সীমাস্থ ঘর্ষণ। কি ঘর্ষণ? সীমাস্থ ঘর্ষণ। তাহলে পরবর্তীতে আমি একটা কথা বলতে পারি, স্থিতি ঘর্ষণের সর্বোচ্চ মানকে কি বলা হবে বলতো? সীমাস্থ ঘর্ষণ। এখন স্থিতি ঘর্ষণ থেকে সীমাস্থ ঘর্ষণ কিভাবে আসলো? কথা কথা ঘর্ষণ মানে স্থিতি ঘর্ষণটা আছে না, স্থিতি ঘর্ষণ দেখো, এইদিকে দেখো না, তোমাদেরকে ডাকছে ওখানে, আমি আমার দিকে দেখো, ওটা আমি বুঝতেছি। একটা একটা বস্তু কি আর একটা বস্তুর উপর স্থির আছে না? যতক্ষণ পর্যন্ত বস্তুটা স্থির থাকতে পারবে থাকবে। আমি বস্তুটাকে এইভাবে বইটাকে বারবার হালাইলাম না, হালানোর পর একটা সময় গিয়ে সে কি করছে, পড়ে গেছে, তাই না? পড়ে গেছে কিনা? এখন যতক্ষণ পর্যন্ত সর্বোচ্চ মান পর্যন্ত যে স্থির থাকতে পারে, সর্বোচ্চ যে মান পর্যন্ত বস্তুটা স্থির থাকতে পারে, ওই মানটাকে বলা হয় সীমাস্থ ঘর্ষণ। ওই মান পর্যন্ত কি বলা হয়? সীমাস্থ ঘর্ষণ। তাহলে স্থিতি ঘর্ষণ কি? যতক্ষণ পর্যন্ত স্থির থাকবে ততক্ষণ পর্যন্ত যে যে ঘর্ষণ ক্রিয়া করবে তাকে স্থিতি ঘর্ষণ বলা হবে, আর তার সর্বোচ্চ মানকে কি বলা হবে? সীমাস্থ ঘর্ষণ বলা হবে। ঘর্ষণ সীমাস্থ ঘর্ষণ। কথাটা বোঝা গেছে? ঠিক আছে, থাকো, আগামী ক্লাসে দেখা হবে ঘর্ষণের প্রকারভেদ নিয়ে।